আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো কয়েকদিন পরে চলে আসলাম আজও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করেছি সকালের নাস্তা দিয়ে। সকালের নাস্তা ছিল আলু ভাজি, ডিম ভাজি আর রুটি। তো এদিক দিয়ে দুপুরে রান্নার আয়োজনটা আমার শাশুড়ি মাই করেছে। আমি তো অনেক অসুস্থ ছিলাম, আমি নিজে কোনো রান্নাই করতে পারিনি। তা আমার শাশুড়ি মা 10-12 দিন যাবৎ উনি নিজে রান্না করেছে। তা আমি কিন্তু আজকে 4 দিন যাবৎ কোনো ভিডিও ঠিকভাবে দিইনি। আমার সাথে আমার 3 মেয়ে অনেকটা অসুস্থ হয়েছে। তো সবাই মিলে আমার মায়ের বাসায় গিয়েছিলাম ডক্টর দেখানোর জন্য। তো আমার মেজো মেয়েটা হাতে অনেক ব্যথা পেয়েছে, সেজন্য মনটা খুবই খারাপ ছিল। মেয়েটার হাতের আঙ্গুলগুলো খুবই কালো হয়ে ফুলে গিয়েছে, দরজার সাথে লেগেছিল হাতটা, সেজন্য আর কোনো ভিডিও আমার দিতে ইচ্ছে করলো না। তারপর এদিক দিয়ে মাইলস্টোন স্কুলে অনেক বাচ্চা নিহত হয়েছে, ওগুলো দেখার পরে মন মানসিকতাটা খুবই খারাপ হয়ে গিয়েছে। বাচ্চাগুলোর জন্য খুব খারাপ লেগেছে। কত মায়ের সন্তান অকালে চলে গেল। তা আল্লাহ যেন ওদের জান্নাতুল ফেরদৌস দান করে। বাচ্চাগুলোর জন্য খুবই খারাপ লেগেছে। ভিডিওতে দেখেছি অনেক মায়ে নিজেকে কিভাবে সামলাবে বুঝতে পারছি না। তা আল্লাহ তাআলা ওনাদেরকে সান্ত্বনা করুক, এটুকুই আল্লাহর কাছে চাইব। তো যাক, দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার শাশুড়ি মা পটল দিয়ে মাছ রান্না করেছে। পরিমাণ মতন এখানে ঝোল দিয়েছে, বেশি একটা ঝোল রাখবে না, কেননা পটলের তরকারিটা আমাদের ঘরে কেউ তেমন একটি পছন্দ করে না, সেজন্য।
তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি কারো কাছে কোনো একটি অংশ ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজগুলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরান আপু ভাইয়াদের আমি কারো ভিডিওই দেখিনি, ইনশাআল্লাহ আমি সবার ভিডিওগুলো দেখে দেব। আর আমি সবার পাশে থাকব, পাশে ছিলাম, পাশে থাকব ইনশাআল্লাহ। তা পুরান আপু ভাইয়াদের জন্য আজ কিন্তু আমি এ পর্যন্ত আসতে পেরেছি, তাদেরকে আমার মন থেকেই ভালোবাসা শুভেচ্ছা জানাই। তা আমি আপনাদের সকলের ভিডিওগুলো দেখে দেব একটি একটি করে। প্লিজ কেউ অভিমান করবেন না, অসুস্থতার জন্য কারো ভিডিওই আমি দেখতে পারিনি, আমি দেখে দেব। তো বিকালবেলা এত অসুস্থতার মাঝেও কিন্তু মেয়েরা একটু singra খেতে চেয়েছিল, তো ওদেরকে আর না বলতে পারিনি, তাই মেয়েদের জন্য এখানে একটু singra বানিয়ে নেব। সব কিছু কেটে রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু সিঙ্গারাতে একটু চিকেন দেব, তাই এখানে আমি চিকেনটাও কেটে নিয়েছিলাম। আর আমার এই ছোট্ট পরিবারেরটার জন্য আপনারা সকলে একটু দোয়া করবেন। ইদানিং আমি নিজেও অনেক অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছি। আমার মেয়েগুলো সুস্থ আছে, মা মেয়ে সবাই ডাক্তার দেখিয়ে আসছি, ওষুধ চলছে, আল্লাহর রহমতে আশা করি ভালো হয়ে যাব। ইউটিউবে এসে দেখছি প্রচুর পরিশ্রম কষ্ট করতে হয়। এত পরিশ্রম কষ্ট করেও জানি না একদিন সফলতার মুখ দেখব কিনা, আশায় তো আছি, বাকিটা আল্লাহই জানে। অনেক কষ্ট করতে হয় ইউটিউবে। তা এত পরিশ্রম করে একটি ভিডিও বানাই, সবাই যদি ভিডিওটির পাশে থাকে তখন খুব ভালো লাগে। সবাই যখন সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়তো খুব উৎসাহ লাগে, তখন আরও একটি ভিডিও বানাতে ভালো লাগে, আনন্দের সাথে আমি আরও ভিডিও বানাতে পারি। কিন্তু যখন দেখি ভিডিওতে একদম ভিউজ আসছে না, ভিউজ কমে যাচ্ছে, লাইক কমে যাচ্ছে, তখন খুব খারাপ লাগে।
জানি না সব আপুদের ভালোবাসা অর্জন করতে পেরেছি কি না ইউটিউবে। সব আপুদের ভালোবাসা অর্জন করতে অনেক চেষ্টাই করেছি, এখনও করছি। বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। তো এইভাবে আমি কিন্তু সবার পাশে ছিলাম, থাকবো। তো এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমার সিঙ্গারার পুরটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এখন এই ময়দাটা মেখে নিয়েছি হাতে, সাথে একটু কালি জিরাও দিয়েছি। এখন সিঙ্গারাগুলো বানিয়ে নেব। সাথে কিন্তু আমার মেয়েরাও আমাকে সহযোগিতা করছে, ওরাও কিন্তু পাশে আছে। মেয়েরা যখন যাই খেতে চায় তাই ওদেরকে বানিয়ে দিতে চেষ্টা করি। অসুস্থতার জন্য মেয়েদেরকে ঠিকভাবে বিকেলের নাস্তাটাও বানিয়ে দিতে পারিনি। তা আজকে তো মেজো মেয়ে খুবই সিঙ্গারা খাওয়ার জন্য বলেছে, তাই আর না বানিয়ে দিয়ে পারলাম না, মেয়েকে সিঙ্গারা বানিয়ে দিচ্ছি। সিঙ্গারাটা কিন্তু মাশাল্লাহ খুবই ভালো লেগেছিল, মেয়েরাও খুব পছন্দ করেছিল। সিঙ্গারা কিনলেও কিন্তু আমার বানানো শেষ হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে ওরা দাদু নাতিনি সিঙ্গারাগুলো ভেজে নেবে। আজকে বয়স দিতে খুবই খারাপ লাগছে, সেজন্যই আরও ভিডিও ছাড়ি না। বয়স দিতে ইদানিং ইচ্ছেই করে না। তো যাক, অনেক কষ্ট করে ভয়েসটা দিয়েছি। প্লিজ আপনারা সবাই ভিডিওটি আমার ফুল ওয়াচ করে দেবেন। তা আমার ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে। তো যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করিয়ে দিচ্ছি আবারও একটা লাইক দিয়ে দেবেন।
তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।